ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। আপনি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। কে কোথা থেকে না আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। আর একটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। কে কোথা থেকে না লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি স্ক্রিনে তিনজনে দেখতে পাচ্ছি, অবশ্যই কে কোথা থেকে না আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটু কথা বলতে চাই, আমি একটু একটু কথা বলতে চাই। হ্যাঁ ভাই, আপনি কথা বলতে পারেন। কি কথা বলতে চান অবশ্যই বলেন। ভাই আপনি কি কথা বলতে চান অবশ্যই বলতে পারেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানান। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। আমি ইউটিউবে লাইভ একটু বেশি করি না, আমি আপনাদের মাঝে নতুন, তাই একটু আমার ফেসটা পরিচিতের জন্য আপনাদের মাঝে লাইভে জয়েন হয়েছি। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে না লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি বেশি লাভ রিয়াক্ট দেবেন। কে কোথা থেকে না আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইভ করছি সিরাজগঞ্জ থেকে। আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি ঢাকা চাকরি করি। আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, কিছু আলোচনার জন্য, কিছু আড্ডা দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি।
কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। আরেকটি ভাই জয়েন হয়েছেন, কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি লাভ রিয়াক্ট দিবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আপনার ভালোবাসা মানুষ হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আজ লাইভ বেশিক্ষণ অবশ্যই করব না। অবশ্যই আমার লাইভে যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে অবশ্যই ধন্যবাদ। আমার এই লাইভ শেষে যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই তাদের অগ্রিম ধন্যবাদ, ভালোবাসা। আমার লাইভে যারা এতক্ষণও যুক্ত এখনও আছেন তাদেরও ধন্যবাদ। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসা নেবেন। আপনাদের মাঝে আজ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।